ইন্ডিয়া বাংলাদেশের ভিতর দিয়ে রাস্তা তৈরি করতে চাচ্ছেন মাত্র একটি উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে সেভেন স্টারকে রক্ষা করা। কারণ আপনারা জানেন ইন্ডিয়ার সৃষ্টির শুরু থেকে সেই সেভেন স্টার যে সাতটি মেইন অঙ্গরাজ্য আছে, সেই অঙ্গরাজ্যগুলো আলাদা সরকার গঠন করতে চাচ্ছেন, আলাদা দেশ তৈরি করতে চাচ্ছেন, যেটা দিল্লি ইন্ডিয়া কখনো হতে দিবে না। এখন দিল্লি থেকে যদি সেই সেভেন স্টারকে তারা পরিচালনা করতে চান, সেভেন স্টারকে যদি তাদের আয়ত্তে রাখতে চান, তাহলে তাদের দরকার খুব দ্রুত যোগাযোগ ব্যবস্থা। কিন্তু তারা যদি এই দিল্লি থেকে সেভেন স্টার সাতটি অঙ্গরাজ্যগুলোতে স্থলপথে যেতে চান, তাহলে তাদের তিন দিন সময় লেগে যাবে। আর যদি তারা বেনাপোল দিয়ে বাংলাদেশের ভিতর দিয়ে একটা রাস্তা তৈরি করে ফেলতে পারেন, তাহলে মাত্র দশ ঘন্টার ভিতরে তারা চাইলেও দিল্লি থেকে ওইখানে সেনা পাঠাতে পারবেন, খাবার বা কোনো পণ্য সামগ্রী বা অস্ত্র যেটা ইচ্ছা তারা এখানে পাঠাতে পারবে, মাত্র দশ ঘন্টা সময় লাগবে। তার একমাত্র মেইন উদ্দেশ্য হচ্ছে যদি বাংলাদেশের ভিতর দিয়ে রাস্তাটা তৈরি করে ফেলতে পারেন, তাহলে যে সাতটি অঙ্গরাজ্য আছে তারা জীবনও স্বাধীনতার মুখ দেখবে না এবং তারা কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে না দেশ স্বাধীন হওয়ার নামে, এবং তারা বাংলাদেশকেও তারা তাদের আয়ত্তে এবং কন্ট্রোল নিয়ে যাবেন। যদি বাংলাদেশের ভিতর দিয়ে রাস্তা একবার তৈরি করে ফেলতে পারে, তাহলে বাংলাদেশ কখনোই ইন্ডিয়ার দাসত্ব থেকে মুক্তি হতে পারবে না, কখনোই পসিবল না। আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনার সাথে যে চুক্তিপত্র হয়েছিল যে বাংলাদেশের ভিতর দিয়ে ইন্ডিয়ার রেল সংযোগ স্থাপন করবে, সেটা যদি বাতিল করা না হয়, তাহলে সেভেন স্টারের সাথে সাথে বাংলাদেশও তাদের স্বাধীনতার সার্বভৌমত্ব হারাবেন। তার সাথে সাথে বাংলাদেশও ইন্ডিয়ার দাসত্ব থেকে কখনো মুক্তি হতে পারবে না যদি সেই চুক্তি বাতিল করা না হয়। সো সো এখনই আমাদের সময় যে সেই চুক্তি বাতিল করতে হবে এবং বাংলাদেশের ভিতর দিয়ে ইন্ডিয়াকে কখনো রাস্তা সংযোগ স্থাপন করতে দেওয়া হবে না, না, না।